এশিয়া কাপ সামনে রেখে বাংলাদেশ একমাত্র প্রস্তুতির সিরিজ খেলছে নেদারল্যান্ডসের বিপক্ষে। এই সিরিজ দিয়েই লিটনরা খুঁজে বেড়াচ্ছে আত্মবিশ্বাস। আবুধাবি ও দুবাইয়ের উইকেট স্পোর্টিং থাকবে, তাই সিলেটের উইকেট যেন সেরকমই হয় এমনটাই চাওয়া টাইগারদের। প্রতিপক্ষ নেদারল্যান্ডসের বিপক্ষে জয়ের পাল্লা ভারী বাংলাদেশ দলের। তবে টি টোয়েন্টিতে এসব নিয়ে পড়ে থাকলে চলে না। বিশ ওভারের ক্রিকেটে যে কেউ ম্যাচ জয়ের সামর্থ্য রাখে। তাছাড়া ডাচরাও সাম্প্রতিক সময় দারুণ খেলছে, বিশেষ করে ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে। বাংলাদেশ দলে এবার আলোচিত দুই মুখ নুরুল হাসান সোহান ও সাইফ হাসান। এর মধ্যে সোহান তিন বছর পর ও সাইফ দুই বছর পর দেশের জার্সিতে টি টোয়েন্টি খেলার অপেক্ষায় রয়েছেন। তাদের বিপক্ষে পাঁচটি টি টোয়েন্টি খেলে চারটিতে জিতেছে বাংলাদেশ। সবশেষ দেখা হয়েছিল দুই হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে, সেবারও জয় পেয়েছিল টাইগাররা। তবে দল হিসেবে ডাচরা বেশ ভালো খেলছে, ব্যাটে বলে তারা যথেষ্ট ভারসাম্যপূর্ণ। যদিও সিরিজে নেদারল্যান্ডস দলে নেই তাদের সেরা অলরাউন্ডার বাস ডিলিট, তবু সফরকারীদের মোটেও হালকাভাবে নিচ্ছে না বাংলাদেশ। সিলেটের উইকেট থেকে ব্যাটারদের পাশাপাশি বোলাররাও সুবিধা পাবে। সিলেটে নিজেদের মধ্যে প্রস্তুতি ম্যাচ খেলতে গিয়ে চোটে পড়েন পারভেজ ইমন। ইমন প্রথম টি টোয়েন্টি না খেললে ওপেনিংয়ে নামতে পারেন সাইফ হাসান। ব্যাটিং অর্ডারে আরও রয়েছেন তানজিদ তামিম, তাওহিদ হৃদয়, লিটন দাস, শামীম পাটোয়ারি ও জাকের আলীর মতো ব্যাটার। বোলিংয়ে পেস আক্রমণে মুস্তাফিজ, তাসকিন, তানজিম সাকিব, শরীফুল। আর স্পিনে ডাচদের নাকাল করতে প্রস্তুত রয়েছেন off spinner Sheikh Mehedi, leg spinner Rishad ও বাঁহাতি স্পিনার নাসুম আহমেদ। আগামী নয় সেপ্টেম্বর আট দল নিয়ে টি টোয়েন্টি ফরম্যাটে এশিয়া কাপ হবে সংযুক্ত আরব আমিরাতে। এগারো সেপ্টেম্বর আবুধাবিতে নিজেদের প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশ। গ্রুপে টাইগারদের অন্য প্রতিপক্ষ হল শ্রীলঙ্কা ও আফগানিস্তান। নেদারল্যান্ডস বিপক্ষে কেমন খেলে তার উপর নির্ভর করছে লিটন হৃদয়দের এশিয়া কাপের প্রস্তুতি।